এই ধরনের কথা একজন প্রধানমন্ত্রী বলেন, এটা কিন্তু কাম্য নয়। এমনি কমিটেড জুডিশিয়ারি চাইছেন যে আগে থেকে বলে দিচ্ছেন যে বাজেয়াপ্ত হয়ে গেছে, এমন ভাব করছেন যে কনফিসকেটেড হয়ে গেছে। এটা
পশ্চিমবঙ্গ থেকে ইডি ও সিবিআই যে টাকা বাজেয়াপ্ত করেছে, সেটা আগামী দিনে বিজেপি ক্ষমতায় এলে সেই টাকা কিভাবে পশ্চিমবঙ্গের সাধারণ গরিব মানুষদের মধ্যে বিলিবন্টন করা যাবে, সে বিষয়ে আইনি পরামর্শ নেওয়ার কথা ভাবা হচ্ছে। গতকাল উত্তরবঙ্গে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপির এক জনসভায় এমন বক্তব্য বলার পর আর সেই বক্তব্যের পাল্টা জবাব দিলেন পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সোমবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে আয়োজিত একটি মহিলাদের কর্মী সভায় বক্তব্য রাখার শেষে সাংবাদিকদের মুখোমুখি রাজ্যের অর্থমন্ত্রী তথা তৃণমূল নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, এই ধরনের কথা একজন প্রধানমন্ত্রী বলেন, এটা কিন্তু কাম্য নয়। টাকা এখনো বাজেয়াপ্ত হয়নি, শুধুমাত্র সিজ করা হয়েছে। তার কারণ আইনি প্রক্রিয়া চলছে। আইনি প্রক্রিয়ার মাধ্যমে প্রমাণিত হবে কে প্রতারক, কাকে প্রতারণা করেছে, সবটাই আইনি প্রক্রিয়ার মধ্যে হবে। তিনি তার আগেই বলে দিচ্ছেন, তার মানে উনি কি চাচ্ছেন? তার মানে কি উনি কমিটেড জুডিশিয়ারি চাইছেন?
আমি বলছি যে এই ধরনের কথা একজন প্রধানমন্ত্রী বলেন, এটা কিন্তু কাম্য নয়। টাকা এখনো কিন্তু কনফিসকেটেড নয়, বাজেয়াপ্ত হয়নি কিন্তু, এটা হচ্ছে সিজ করেছে, অ্যাটাচ করেছে। অ্যাটাচ কেন? কারণ প্রক্রিয়া চলছে, আইনি প্রক্রিয়া চলছে। তো আইনি প্রক্রিয়ার মাধ্যমে প্রমাণিত হবে কে প্রতারক, কাকে প্রতারণা করেছে, সবটাই আইনের প্রক্রিয়ার মধ্যে হবে। তিনি তার আগেই বলে দিচ্ছেন, তাহলে কি চাইছেন তিনি? যে বিচারপতি, বিচারক সবাইকে কমিটেড থাকতে বলছেন তার প্রতি। যেমন উনি সব এজেন্সিদের কমিটেড এজেন্সি করে দিচ্ছেন, তেমনি কমিটেড জুডিশিয়ারি চাইছেন যে আগে থেকে বলে দিচ্ছেন যে বাজেয়াপ্ত হয়ে গেছে, এমন ভাব করছেন যে কনফিসকেটেড হয়ে গেছে। এটা চলে না। না, এটা হয় না তো। ওনার এখনো ভান্ডারে ঢোকেনি। আমি যেটা বললাম, এটা হচ্ছে অ্যাটাচ করেছে, সিজ করা, কিছু করতে পারবে না, ওই টাকাটা দিয়ে কিছু করতে পারবে না, কিংবা ওরা যেটা নিয়ে গেছে সেটা ওদের রেখে দিতে হচ্ছে, ওদের কারোর কাছ থেকে ক্যাশ পেয়েছে, তারা নিয়ে গেছে, নিয়ে রেখে দিতে হয়েছে, সেটা বিচার ব্যবস্থাই বলে দিয়েছে কোথায় কিভাবে রাখবে। এটা যখন বিচার প্রক্রিয়া শেষ হবে তখন যে প্রতারক কি কারা প্রতারিত হয়েছে সে কথা তখন সেটা কিভাবে ডিস্ট্রিবিউটেড হবে সেটাও বিচারপতিরা বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়েই বলে দিতে পারে, কেউ জানে না সেটা। তো এখন কি করে বলে দিচ্ছে?
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
All I seen was sell, mama, stepdaddy sold, yeah, stayed in that jail. Did K robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.